অনেক কাস্টমার মানে বাজে ব্যবহার করে, তখন চলে আসতে হয়, তখন টাকার জন্য চুপচাপ।
মানুষ বর্তমানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে দেখা যায় যে বেশিরভাগ বাড়িতেই মানে ছোট সংসার, স্বামী স্ত্রী দুজনে কাজ করে, কিংবা দেখা যায় অনেকে বৃদ্ধ বাবা মা তারা একা রয়েছে, ছেলে মেয়ে হয়তো বাইরে পড়তে চলে গেছে, কাজের সূত্রে চলে গেছে, কিংবা দেখা যায় অন্য রাজ্য থেকে কেউ হয়তো এখানে এসেছে, তারা একা থাকে, এখানে চাকরি সূত্রে কিংবা পড়ার সূত্রে এসেছে, এবং তখন দেখা যায় কিন্তু তারা মানে এই অ্যাপের মাধ্যমেই খাবারের অর্ডার দেয় এবং তার ফলে আমাদের চারপাশে গড়ে উঠেছে প্রচুর ফুড চেইন, যেরকম এই রেস্টুরেন্ট হোটেলগুলো গড়ে উঠেছে এবং বাড়িতে অনেকে খাবার বানিয়ে তারা আর কি সেগুলো বিক্রি করে, সেটা অনেকের যেমন জীবিকা। তো তার ফলে এই সমস্ত খাবারগুলি পৌঁছানোর জন্য কিন্তু এই মানুষেরা রয়েছে যারা সেই দূত হিসেবে, সেই আলাদিনের জিনের মতো কিন্তু তারা কাজ করে চলেছে অনবরত। তো আজকে পেয়েছি বিজয় বিজয় গুপ্তা আর সিদ্ধার্থকে, যাদের কাছ থেকে শুনে নেব তারা এই কাজটা কিভাবে করে। তো বিজয় আর সিদ্ধার্থ, তোমাদের দুজনকেই Bengali Good Food স্বাগত। তো তোমরা তো সুইগিতে কাজ করো, তো কতদিন ধরে এই কাজটা করছো?
আমি করছি এক বছর ধরে, আর ও করছে কত?
আচ্ছা
আমার ন ন মান্থ।
আচ্ছা, এবার বলো যে মানে যখন মানুষজন অর্ডার দেয়, খাবারের অর্ডার দেয়, তো সেটা তারা অ্যাপের মাধ্যমে দেয়, তো তোমরা সেটা কিভাবে জানতে পারো?
এটা আসলে সুইগি অ্যাপে আমাদের নাম্বার দেওয়া থাকে, সব কিছু দেওয়া থাকে, আমাদের এন্ট্রি করতে হয়।
আচ্ছা
এন্ট্রি করা হলে তখন কেউ যদি অর্ডার দেয়, এবার অর্ডার দিলে তখন কি আর অনেকগুলো delivery boy থাকে, অনেকগুলো delivery boy থাকলে যে ফাঁকা থাকে বা যে অনলাইন থাকে তাদেরকে ডেলিভারিটা দেওয়া হয়। এবার যার ফোনে ঢোকে সে অর্ডারটা অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করলে লোকেশন বগেরা সব কিছু মানে পেয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো মানে অ্যাপের মধ্যে অলরেডি লোকেশনের ইয়েটা মানে সেভাবেই সেট করা রয়েছে, তাই না?
হ্যাঁ, সবাই এসে সেট করা আছে।
মানে তোমার নর্থ kolkata র ইয়ে তো তোমাদের অর্ডার তো তোমাদের কাছে আসবে না।
হ্যাঁ, চার কিলোমিটারের ভেতরে অর্ডারগুলো আমাদের ঢুকবে।
আচ্ছা, চার কিলোমিটারের ভিতর।
হ্যাঁ, ফুড ডেলিভারির হয়, ফুড ডেলিভারি হলে অল kolkata তে আছে ওদের। এবার আমাদের যেহেতু instamart, সুইগির instamart, ইনস্টা instamart হচ্ছে আমাদের চার কিলোমিটারের ভেতরে অর্ডারটা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে চার কিলোমিটারের মধ্যে অর্ডারটা পড়ে, তো মানে তুমি কোন জায়গাতে কাজ করবে সেটা কি তুমি ডিসাইড করো নাকি কোম্পানি থেকে?
আমি ডিসাইড করবো আমি কোন এরিয়ার ভেতরে কাজ করবো।
আচ্ছা, এরিয়ার মধ্যে কাজ করতে চাও। তো তোমরা কি এটা ফুল টাইম করো নাকি?
হ্যাঁ, ফুল টাইম করে আট ঘন্টার একটা শিফট আছে, বারো ঘন্টার একটা শিফট আছে।
আচ্ছা আচ্ছা
এবার যদি তুমি এক্সট্রা কাজ করো তখন কোম্পানি তোমাকে আলাদা একটা অ্যামাউন্ট পয়সা দেবে, মানে বেটার যদি তুমি কাজ করো তোমাকে আলাদা একটা কোম্পানি পয়সা দেবে।
আচ্ছা আচ্ছা, আবার কেউ যদি পার্ট টাইমে করতে চায় তাহলে সে
পার্ট টাইমে মানে অর্ডার কম ঢুকবে কিন্তু মানে টাকা বেশি দেবে।
আচ্ছা, এবার যেই কাজটা তোমরা করো, তো এটা কি মানে তোমাদের কোনো ছুটি টুটি আছে নাকি সপ্তাহে সাত দিন কিংবা তোমার ইচ্ছা মতো তুমি করতে পারো?
না, না, আমার ইচ্ছা মতো আমি করতে পারি। এতে যদি আমি ছুটি করি তাহলে আমার টাকা পাবো না, এতে যদি আমি কাজ করি আমি টাকা পাবো।
আচ্ছা
এটা আমাদের নিজেদের ইচ্ছা মতো।
আচ্ছা, মানে তোমরা এমনি অন্য কোনো ছুটি, কোনো বেনিফিট তোমরা কিছুই পাও না?
না, এমনি অকেশন বুঝে আমাদের টাকা বাড়িয়ে দেওয়া হয়, এইটাই আর কি, আর কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে কোনো ধরো, যেমন ধরো পুজো গেল গেল কিংবা ধরো এই বিভিন্ন ধরনের যে উৎসবগুলো থাকে, তখন তোমরা যদি ওই দিনগুলোতে, বিশেষ দিনগুলোতে কাজ করো, তাহলে তার জন্য তোমরা কোনো এক্সট্রা ফিস তোমরা পাও?
এবার হ্যাঁ, এক্সট্রা ফিস আমরা পাই, কারণ আমাদের যখন একটা অর্ডারে যখন পনেরো টাকা করে দেওয়া হয়, তখন আমাদের ওই অকেশন হিসাবে তখন আমাদের তিরিশ টাকা করে দেওয়া হয়, পঁচিশ টাকা করে দেওয়া হয়, একটু ডাবল হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা, মানে তখন আর কি ডাবল অনেক সময় হয়ে যায়। আচ্ছা, কোন সময়টা সব থেকে বেশি মানে বিজি থাকো তোমরা?
আমরা সবথেকে বেশি বিজি তো সকালবেলাটাই পাই, কারণ সকালবেলাটা এদিকে হয়ে যায়।
সকালবেলাটা।
আটটা থেকে আমাদের কাজে জয়েন করতে হয়।
আচ্ছা।
এবার কাজে জয়েন্ট হলে আমাদের দুপুরের পরের দিকে একটু অর্ডারটা কমে যায়, তখন চুপচাপ বসে থাকি, কিন্তু যেই সময়টা কাজের টাইমটা সেইটাই টাইমে অর্ডারটা বেশি ভালো পড়ে।
বেশি। আর রাতের বেলাটা কি এরকম হয়?
রাতের বেলাটা আমি ঠিক জানি না, রাতের বেলা ও করে, ও জানে।
আচ্ছা, তোমার কাছ থেকে তাহলে সেটা শুনবো। বাংলা समझते हो क्या?
नहीं नहीं, हम हिंदी में बोलेंगे।
अच्छा, तो रात में आप क्या करते हो? बहुत बिजी?
रात में मतलब सुबह पर आते हैं, मतलब उतना काम मतलब थोड़ा बहुत हो जाता है।
अच्छा।
उसके बाद नाइट में आते हैं तो उसके बाद मतलब रात में अच्छा ऑर्डर मिलता है, मतलब बैठने का समय मिल नहीं।
समय नहीं मिलता, तो कितने रात तक ये चलता है?
ये रात रात को ग्यारह बजे तक हम रहते हैं यहाँ पे, और रात ग्यारह बजे के बाद हम चले जाते हैं।
अच्छा। अच्छा, तो आप लोग सिर्फ खाना वाना ही डिलीवरी करते हो या ग्रोसरीज भी करते हो?
नहीं, सिर्फ ग्रोसरी है इसमें।
सिर्फ গ্রসারিজ है।
हाँ।
আচ্ছা, আর যা- যারা ধরো অন্যটা করে সুইগি কিংবা zomato ইয়েতে, তাদের ফুড ডেলিভারি, তারা আবার আলাদা।
Food delivery, হ্যাঁ, তারা আলাদা।
আর তোমাদের কাজটা হলো শুধু গ্রসারি।
আমাদের গ্রোসারি যে এগুলো আছে সব কিছু ওগুলো আমরা করি।
গ্রসারি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে যারা এই ধরো কাজের সাথে যুক্ত, মানে তো তাদের জন্য কিরকম যোগ্যতার প্রয়োজন?
মোটামুটি ইংলিশ করতে পারে, বাংলা পড়তে পারে, এরকম হলে যত লোকেশন যদি দেখতে বা ভালো বুঝতে পারে তাহলে উনি কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা। ব- আচ্ছা আচ্ছা, মানে লোকাল হলে তো খুবই সু- সুবিধা হয়।
হ্যাঁ, লোকাল হলে আরও খুব সুন্দর।
আচ্ছা।
লোকাল হলে কি instamart করলে ওনাদের জন্য বেটার হবে। আর যদি সুইগির ফুড ডেলিভারি করে তাহলে কি ওদের সব জায়গায় চিনতে ফিনতে হয়, কারণ অনেক সময় এই রোড দিয়ে যাচ্ছে তখন এই রোডটা ব্লক আছে, কিন্তু কোন রোড দিয়ে গেলে আমাদের ওই বাড়িটা খুঁজে পাওয়া যাবে, তখন এইটা একটু চিনতে হয়।
আচ্ছা।
এবার সব আমরা লোকেশানের মাধ্যমে, গুগল।
ও, তো সেটা তোমরা কিসের মাধ্যমে করো? জিপিএস? লোকেশনের মাধ্যমে। আচ্ছা, গুগল ইয়েতেই তখন করো। আচ্ছা, এরকম কোনো ব্যাপার আছে যে এই টাইমের মধ্যে তোমাদের আহ, জিনিসগুলোকে পৌঁছতে হবে?
হ্যাঁ, আধা ঘন্টার মধ্যে আমরা জিনিসগুলো যদি পৌঁছাতে না পারি, ধরো আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা হ্যাঁ, এবার অনেক সময় তখন আমাদেরকে মানে টিএল, আমাদের কোম্পানির টিএলকে ফোন করতে হয় যে এরকম জ্যাম আছে বা আমাদের গ্রুপ আছে, এই গ্রুপটাতে মেসেজ করে বলে দিতে হয়।
হয়ে গেল, বা ট্রাফিক অনেক সময় হয় না kolkata র রাস্তায়,
যদি না মেসেজ করি তখন কাস্টমার কেয়ার থেকে টাকা কেটে নেয় বা একটু প্রবলেম হয়, টাকা কেটে নেওয়া হয়।
তখন টাকা কেটে নেওয়া হয়, তো সেটা কিরকম পার্সেন্টেজ?
সেরকম ধরো আমাদের একটা ডেলিভারি করতে গেলে আমাদের মানে ডেলিভারিটা করতে লেট হয়ে যাচ্ছে, তখন ক্যান্সেল করে দিল, মানে ডেলিভারিটা ক্যান্সেল করে দিল, তখন ওই ক্যান্সেলটা আমরা ধরুন রিটার্ন যখন নিয়ে আসবো তখন আমাদের পরের অর্ডারটা পেতে খুবই কষ্ট হয়,
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তখন দিতে চায় না।
তখন দিতে চায় না অর্ডারটা, যেহেতু একটা ক্যান্সেল করে দিয়েছে না, তাই জন্য।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
अच्छा विजय, अब मैं आपसे पूछूंगी, आपको कुछ बोलना है कि?
मैम, हम यही बोलना चाहते हैं कस्टमर लोग से, क्या मतलब फ्लैट नंबर दे देते हैं, ठीक है, मतलब फ्लैट मतलब फ्लैट के लोकेशन सिर्फ दे देते हैं, तो लोकेशन पे थर्ड फ्लोर रहता है, तो उसमें फ्लैट नंबर दिया नहीं जाता है, ठीक है।
अच्छा।
और अगर वो दे देते तो मतलब उतना मतलब समय नहीं लगता कि हम जाते और सामान दे के मतलब कुरियर करके हम चले आते हैं। तो सिर्फ फ्लैट मतलब लोकेशन दिया जाता है और थर्ड फ्लोर लिखा रहता है।
अच्छा, प्रॉपरली एड्रेस नहीं लिखा हुआ रहता है तो।
हाँ, नहीं उतना नहीं लिखा रहता, मतलब कहीं कहीं मतलब उतना भी नहीं है कस्टमर लोग कि नहीं लिखता है, कोई कोई लिखते हैं, कोई एक दो जन नहीं लिखते हैं।
पर कोई कोई भी एक दो जन भी ऐसा भी है, हाँ, तब आपको प्रॉब्लम हो जाता है।
तो हम उनसे उम्मीद करते हैं कि कृपया वो लिख दे कि हम लोग का असुविधा नहीं हो।
আচ্ছা, জরুর জরুর। তো এটা মনে রাখবে যে যখন কোনো অর্ডার দেবে তো অ্যাড্রেসটা যেন ঠিকঠাকভাবে লেখা থাকে, নইলে এদের পক্ষেও খুব বুঝতে অসুবিধা হয়। বিশেষ করে আমাদের kolkata য় বড় বড় শহরগুলোতে যেখানে ফ্ল্যাটে এত মানুষজন থাকে, এত ঘর, তো সেখানে কোন পার্টিকুলার বাড়ি থেকে ঘর থেকে অর্ডারটা এসছে তো সেটা কিন্তু বুঝতে অনেক সময় অসুবিধা হয়ে পড়ে। তো সেটা যদি ডিটেলসে লেখা থাকে তাহলে এদের পক্ষেও কিন্তু সুবিধা হয় এবং সময়টা বাঁচে। তোমরা যেই কাজটা করো তো সেটাতে salary টা কিসের ভি- ভিত্তিতে হয়? মানে যত অর্ডার তোমরা, ব্যাংকে তো আসে, তোমাদের অ্যাকাউন্টে নিশ্চয়ই প্রত্যেকের আলাদা আলাদা অ্যাকাউন্ট আছে, সেখানে চলে যায়।
ব্যাংকে।
তো সেটা কি মানে দিনে তোমরা কতগুলি অর্ডার নিলে সেটার ভিত্তিতে আসে, নাকি মান্থলি একটা ফিক্স তোমাদের অ্যামাউন্ট?
হ্যাঁ, কোনো মান্থলি কোনো ফিক্স করা নেই, যত কটা অর্ডার মারবো তত কটা টাকা হবে। মানে পার অর্ডার পনেরো টাকা, কখনো পঁচিশ টাকা, কখনো তিরিশ টাকা, এরকম করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো মানে সেই টাকাটা তো তোমার মান্থ মানে মাসের শেষেই দেওয়া হয়?
মাসের শেষে না, ওয়ান মানে এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে উইকলি বেসিসে দেওয়া হয়।
হ্যাঁ,
তো অ্যাভারেজে কীরকম ইনকাম হয়?
অ্যাভারেজে ইনকাম হয় পনেরো হাজার হয়ে যায়।
পনেরো হাজার হয়ে যায়, মানে আহ, তুমি উইকলি বলছো এটা?
না না, মাসে।
না মানে মান্থলি পনেরো হাজার ইনকাম হয়।
মান্থলি পনেরো হাজার, পঁচিশও হয়ে যায় কখনো কিন্তু ভালো।
পঁচিশশো, মানে সেটা ডিপেন্ড করে যে কে কতটা অর্ডার নিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই, আম, এবার বলো যে মানে এই যে বলছো চার কিলোমিটার এরিয়া মানে এক একজনকে কভার করতে হয়, তো এই এরিয়ার মধ্যে কতজন থাকে? মানে একজনের পক্ষে তো সব জায়গায় ছুটে যাওয়া সম্ভব নয়।
না না, এই এরিয়ার মধ্যে মিনিমাম তোমার দুশো জন আছে, দেড়শো জন আছে। এবার সবাই তো সঙ্গে সঙ্গে কাজ করে না, সব সময় কাজ করে না, তো সবাই কাজ করে না।
দুশো, আচ্ছা। না না না, দেড়শো থেকে দুশো জন আছে।
এবার কিছু কিছু জন অনলাইন হয়, আবার কিছু কিছু অফলাইন হয়ে যায়, এরকম করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ইউজুয়ালি যখন মানুষ অনলাইন থাকে ধরো মানে বিজি আওয়ার্সটাতে, তো তখন মানে আনুমানিক কতজন থাকে?
ষাট জন তো থাকেই।
ষাট জন, মানে সিক্সটি জন তখন আর কি থাকে। আচ্ছা, এই কাজ করতে তোমাদের মানে কিরকম লাগে?
আমাদের তো ভালোই লাগে, আর আমাদের কোম্পানি খুব মানে দেখে এরকম। আমরা যদি কোম্পানিকে টাইম দিই, আমাদের কোম্পানি যদি আমরা ভালোবাসি, অবশ্য কোম্পানি আমাদেরকে ভালোবাসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ।
আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে সাধারণত ছেলেরা বেশি এই কাজ করে, তো মেয়েরা কি এই কাজ করে না, নাকি শুধুমাত্র ওরা ছেলেদেরকে প্রেফার করে?
না না, মেয়ে ছেলে দুজন দুজনেই করতে পারে কাজটা। এবার মেয়েদের কী বলো তো, একটা রাত্রের ব্যাপার থাকে যে রাত্রে এতগুলো অর্ডার, এবার মেয়েদের একটা সেফটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপার থাকে, সেফটি ব্যাপার আছে, ঠিক।
এবার ছেলেদের আমরা কি, আমরা রাত্রেবেলা যখন খুশি বেরোতে পারবো, যে কোনো জায়গায় চলে যেতে পারবো।
যে কোনো জায়গাতে চলে যেতে পারবে, হ্যাঁ।
এই জন্য আর কি আমরা ছেলেরা একটু বেশি করি। কিন্তু এখনও আমাদের এতে দুটো মেয়ে কাজ করছে।
আচ্ছা,
মেয়েরা ওরা দিনের বেলায় করে, ভালো আর কি।
দিনের বেলাটাই, হ্যাঁ।
মেয়েরা ছেলেরা সবই করতে পারে, কারুর মানে ভাগ নেই।
সবাই মিলে,
মানে যত রকমেরই মানুষ আছে না কেন, গরিব বড়লোক মানে যাই আছে সবাই করতে পারে।
সবাই মানে সবাই করতে পারে, মানে যেই মিনিমাম যোগ্যতাটা দরকার সেটা যদি থাকে তাহলে।
লোকেশন। হুম।
এই কাজটা করার জন্য তো মানে একটা ভেহিকেলের দরকার হয়, তাই তো? কি ধরনের তোমরা যে যানবাহনটা ইউজ করো, মানে সাইকেল কিংবা স্কুট?
আমি সাইকেল করি, এ করে বাইক।
আচ্ছা, বাইক, হ্যাঁ।
আর বাইকে কী বলো তো, একটা অর্ডার মারতে গেলে ধরো আমার সাইকেলে যেটা লাগবে পনেরো মিনিট, সেটা বাইকে ওরা করে আসবে পাঁচ মিনিটে।
হ্যাঁ, সেটা তো খুবই তাড়াতাড়ি হয়, হ্যাঁ।
হ্যাঁ, এবার পাঁচ মিনিটে করলে তখন ও আরেকটা অর্ডার ধরতে পারবে খুব তাড়াতাড়ি। কিন্তু আমি পনেরো মিনিট আমি সাইকেলে করি যেহেতু, আমি পনেরো মিনিট পরে অর্ডারটা দিয়ে আসার পরে তারপরে এসে বসে থাকবো, তারপরে অর্ডার দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা অনেক বেশি অর্ডার পায়ও।
কিন্তু ও যারা বাইকে করবে, ধরো ও বাইকে করছে, হ্যাঁ, ওরা একটু বেশি অর্ডার পায়।
হ্যাঁ, আচ্ছা, গাড়ি কি ফোর হুইলার কি কেউ ইউজ করে?
না না, ফোর হুইলার।
আচ্ছা, তো এই যে বাইক কিংবা ধরো গাড়ি, আম, মানে সাইকেল বলছো, সেটা তো নিজের থাকতে হবে, তাই তো?
হ্যাঁ, নিজের থাকতে হবে, না না।
নইলে তোমাকে উম, ইয়ে করবে না। আর আম, তো এই যে ফিউয়েল খরচ, যারা ধরো বাইক চালায়, তো তাদের ফিউয়েলের খরচাটা কে দেয়? কোম্পানি পে করে নাকি নিজের পকেট থেকে?
না না, কোম্পানি নিজের পকেট থেকে দিতে হয়, যেহেতু ওরাও অর্ডার বেশি মারছে, তার থেকে একটু কিছু ফিউলের।
তো ওরা কোনো অ্যালাওয়েন্স পায় না তার জন্য?
না না।
কোনো অ্যালাওয়েন্স নেই তার জন্য। আচ্ছা, আমরা তো জাস্ট খাবারের অর্ডার দিই এবং আমরা সেটা হাতের কাছে পৌঁছে যায়, মানে আমরা ভাবিও
এবং অনেক সময় এরকমও হয়, অনেক কাস্টমার মানে বাজে ব্যবহার করে, তখন চলে আসতে হয়, তখন টাকার জন্য চুপচাপ মুখ বন্ধ করে চলে আসতে হয়।
সেই তখন তো খুবই খারাপ লাগে, তাই না? মানে তোমরা এত মানে মন দিয়ে ভালোবেসে কাজটা করো এবং কতটা রিস্ক নিয়ে ওরা মানে তিরিশ মিনিটের মধ্যে খাবারটা আমাদের ঘরের দরজায় পৌঁছে দেয় আমাদের হাতে, কিন্তু আমরা অনেক সময় এরকমও মানুষ আছে যারা সেটাকে মানে তাদেরকে সম্মান দেয় না এবং মানে সেটাকে ঠিক করে দেখে না, তো সেটা সত্যিই দুঃখজনক, তাই না?
খারাপ তো লাগবে।
আরেকটা কথা আমি জিজ্ঞাসা করতে চাই যে এই যে এই সামনেটায় এত লোকজন দেখলাম, মানে এত সুইগির লোকজন, মানে তার কারণটা কি?
আসলে আমাদের এইখান থেকেই সব মালগুলোকে দেওয়া হয়, এইখান থেকে আমরা স্টোর থেকে তুলি, তুলে তারপর লোকদেরকে দিয়ে আসি, কাস্টমারদের দিয়ে আসি আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে এটা কি গোডাউনের মতো কিছু?
হ্যাঁ, গোডাউনের মতোই কিছু আছে, স্টোরে যেরকম শপিং মলে যেরকম সাজানো থাকে ওরকম সাজানো আছে।
হ্যাঁ। আচ্ছা, সেরকমই।
এবার আমাদের ওখানটায় নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারটায় ক্লিক করা থাকে, আর আমাদের অ্যাপেও সেরকম নাম্বার দেখায়, ওই নাম্বারটা দেখে আমরা মালগুলো আর কি এ করে নিই।
আচ্ছা আচ্ছা, তো তোমরা কি নিজেরা কালেক্ট করো নাকি ওরা কালেক্ট করে দেয়?
না না, ওরা কালেক্ট করে দেয়, ব্যাগে করে নিয়ে, মানে স্টেপলার মারা থাকে পুরোটা, শুধু নাম্বারিং এক থাকে, নাম্বার থেকে আমরা নিয়ে নিই।
ওরা করে দেয়, তোমরা সবই ওরা রেডি করে দেয়, তোমরা শুধু, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমরা কি আর কিছু এমনি বলতে চাও?
না না, ঠিক আছে, সবাই সুইগি কাজ করো, একটু মন দিয়ে কাজ করলে অবশ্যই কোম্পানি তোমাদেরকে দেখবে। আর এমনি যে কোনো কোম্পানিরই কাজ করো, একটু মন দিয়ে কাজ করো, অবশ্যই দেখবে। আর সুইগি কাজটা খুবই ভালো, তোমরাও জয়েন করতে পারো, সব কিছু ইয়ে আছে, বেনিফিট তো পাবেই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, বেনিফিট তো পাবেই।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হলে তোমার মানে কিছু টাকা কোম্পানির তরফ থেকে দেওয়া হবে তোমাকে সুস্থ করার দিক দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কোম্পানি তোমাদেরকে দেয়।
তারপরে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আর কি কি ধরনের বেনিফিট তোমাদেরকে দেওয়া হয়?
আমাদের বেনিফিট দেওয়া হয় তোমাদের, মানে হুট করে ধরো তোমাদের আইডি খারাপ হয়ে গেল, মানে আইডিটা খারাপ হয়ে গেল, ধর কি টাকাটার ইনসেনটিভটা কমে গেল, তখন কাস্টমার কেয়ারকে ফোন করলে এক মাসের মধ্যে সেই আইডিটা ঠিক করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উপরন্তু তারপরে তোমার মানে যে টাকাটা মানে ইয়ে হয়েছে, তারপরে ওই এমনভাবে আইডিটা করবে, আইডিটা করলে টাকাটা বেশি দিয়ে ওইটা রিকভার করে দেওয়া হয়।
আচ্ছা। আর তোমাদের যখন যখন নতুন কেউ এই কাজে ঢোকে তো তাদেরকে তো একটা ট্রেনিং মতো নিশ্চয়ই দেওয়া হয়?
হ্যাঁ, দেওয়া হয়। প্রথমে দুবার তিনবার তোমাকে মোবাইলে মানে টাচ করিয়ে করিয়ে দেখিয়ে দেওয়া হবে, মানে মোবাইলে অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে দেখিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, কত দিনের হয় ট্রেনিংটা?
দুদিন তিন দিনই ট্রেনিং করায়।
ও, দুদিন তিন দিনেই হয়ে যায়, ট্রেন করে দেয়। তো আজকে এদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব যে এই ধরনের কাজে আরও মানুষ, আরও যারা ইয়াং আছে তারা যুক্ত হোক এবং এটা আরও বেড়ে চলুক। অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থেকো তোমরা।
Thank you.
Thank you ma'am.
Thank you. হ্যাঁ।